অর্থ লাভের 10টি প্রণাম মন্ত্র। ওং ধনায় নম, ওং ধনায় নম নম, ওং লক্ষ্মী নম, ওং লক্ষ্মী নম নম, ওং লক্ষ্মী নারায়ণায় নম, ওং নারায়ণায় নম নম, ওং নারায়ণায় নম, ওং প্রাপ্তায় নম, ওং প্রাপ্তায় নম নম, ওং লক্ষ্মী নারায়ণায় নম নম। অর্থলাভের 10টি মন্ত্র দেওয়া হলো। এই মন্ত্রগুলির মধ্যে যে কোনো একটি মন্ত্র বেছে নিয়ে সকাল, দুপুর এবং রাত্রিতে শোয়ার সময় পাঁচবার নিয়মিত পাঠ করবেন এবং প্রণাম করবেন। মাতেশ্বরী লক্ষ্মী দেবী আপনার ওপর পরম কৃপালু হয়ে থাকবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।